ভগবানকে যদি তুমি ডাকার মতো ডাকতে পারো, সে কখনো তোমাকে উপেক্ষা করে না। শুধু ডাকার মতো ডাকতে হবে। চন্দ্রাবলীর থেকে চলে যেতে চাইছে, সে ছাড়ছে না। ভগবান তো কারো নয়নের বাড়ি সহ্য করে না গো। তুমি কখনো তাকে উপেক্ষা করো না। এই যে বাবা, অনেকে আপনারা গোবিন্দের সন্ধ্যেবেলায় তুলসী তলায় প্রদীপ দেন, টিভিটা চলছে, মনটা সেদিকে, গোবিন্দের চরণে নেই। করো না এমনটা। যেটুকু তাকে দেবে খাঁটি দাও, ও তো ভেজাল জিনিস চায় না। তুমি যদি তার থেকে দূরে সরে যাও, সেও তোমার থেকে দূরে সরে যাবে। আর তুমি যদি তাকে পাওয়ার জন্য একটু এগিয়ে আসো, সেও তোমাকে পাওয়ার জন্য অনেকটা এগিয়ে আসবে। অনেকে সরকুঞ্জ সাজা, তাই নাকি? এবার তুই জিজ্ঞেস কর কখন আসবে। ললিতার কথা মতো ওই রাধারানী জিজ্ঞেস করছে কখন আসবে। গোবিন্দ ইশারায় বলে দিল, এই যে গোচারণে যাচ্ছে, গোচারণের খেলা শেষ হলেই চলে আসবে। তা গোচারণের খেলা শেষ কখন হয় গো? সন্ধেবেলায়? সন্ধেবেলা নয়, আর একটু এগোবে, বিকেলও হবে না, একটু পেছবে। হ্যাঁ, ওই সন্ধে আর বিকেলের সন্ধিক্ষণ, যার নাম গোধূলি লগ্ন বা গোধূলি বেলা। আজকাল গোধূলি বেলায় কেশর কুঞ্জে রাধা শ্যামের যুগল মিলন হবে। এই কথা রইল, প্রবেশ করে গেল সখীরা, গোবিন্দও চলে গেল। এদিকে গোবিন্দ গোচারণের খেলা খেলছে, আর রাধারানী সখীদেরকে ডেকে বলছে, সখীরে, আজ আমার বড় সৌভাগ্যের দিন জানিস? কেন? বলে, যে গোবিন্দকে ডেকে পাওয়া যায় না, ধরেও ধরা যায় না। কত জগৎবাসী সেবার বস্তু সাজিয়ে নিয়ে বসে থাকে একটু সেবা দেবে বলে, ধরা দেয় না যে, সে আজকে নিজ মুখে বলেছে আমার ঘরে আসবে। এর থেকে বেশি সৌভাগ্য আমার বুঝি আর হবে না। তাই আজকে আমার বধূর সেবার ব্যবস্থা তো তোরা করবি, কিন্তু যেন আজকে আমার বধূ নিজে মুখে বলেছে যেহেতু আমার ঘরে আসবে, যেন বধূর সেবায় কোনো ত্রুটি না হয়। যা বধূর সেবার ব্যবস্থা কর। বলছে, দেখ আমাদের বধূ যে বলল কুঞ্জ সাজাতে, তার জন্য ফুল লাগবে, তা ফুলটা আমরা চয়ন করিয়ে আনি। রাধারানীর কথা মতো সখীরা বৃন্দাবনের পথে পথে ঘুরছে আর পুষ্প চয়ন করছে। অদ্ভুত একটা বিষয় বাবা, আপনি বৃন্দাবনে যাবেন, দেখবেন যত গাছে ফুল হয়ে আছে সব ফুলের মানে গাছের যে ডালগুলো, সব মাথাগুলো নিচের দিকে। অদ্ভুত বিষয়, সব ফুলগুলো নিচের দিকে, যে যত উঁচুতেই হোক না কেন মাথাটা নিচের দিকে। ভাবো কেন? বৃন্দাবনের ওই বৃক্ষ লতাগুলোও জানে এই পথ ধরে কোনো বৈষ্ণব যাবে, এই পথ ধরে আমার গোবিন্দ যাবে, তার সামনে মাথা উঁচু করব কি করে? মাথাটা নিচু করে রাখ। একটা গাছের ফুল মাথা নিচু করে রেখেছে গো, বৈষ্ণবকে সম্মান দেবে বলে, গোবিন্দকে সম্মান করবে বলে। আর আমরা এমন হতভাগ্য মানুষ জন্ম পেয়েছি, কৃষ্ণ ভজনে শ্রেষ্ঠ জনম মানব জন্ম পেয়েও মাথা নত করতে পারলাম না। অহংকারে মেতে রইলাম, মাথা নত করতে পারলাম না। যদি হতে হয় উঁচু, আগে হ নিচু। তীর দেখেছ? চলো সামনে থেকে না দেখো, টিভিতে তো দেখেইছো। তীরটা আগে সামনে যায় না আগে পেছনে যায়? আগে সামনে যায়, আগে পেছনে। যত পেছনে টানা যাবে তত কিন্তু সে সামনে এগোবে। তাই তুমি যত নিচু হতে পারবে তোমার মান ততই বাড়বে। জেনে রাখো, যে গাছে ফল নেই তার মাথা কেমন থাকে, আর যে গাছে প্রচুর ফল হয় তার মাথা কেমন থাকে। যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত গুণের সঞ্চার, যার মধ্যে যত মানবিকতার সঞ্চার, সে তত মাথাটা নতই রাখবে। তোমার কাছে তর্ক করে আমি জিততে পারলাম না, তার মানে এটা নয় যে আমি অশিক্ষিত। কি বলছে বাবা? তোমার সঙ্গে তর্ক করে আমি জিততে পারলাম না, তার মানে এটা নয় যে আমি অশিক্ষিত। তোমার সঙ্গে তর্ক না করে আমি চুপ করে তোমার কাছে হার মেনে নিলাম, কারণ আমি মূর্খের সঙ্গে তর্কে জড়াতে চাই না, কারণ আমার মধ্যে বিবেক আছে, এই জন্যই আমি মাথা নত করে নিলাম। তুমি যদি ঠিক হয়ে খুশি হও, হও না, তুমি ঠিক মানেই যে আমি ভুল এমনটা তো নয়। হরি বল, হরি বল। তা ওই সমস্ত গাছের ফুলগুলো আজকে গোবিন্দ সেবায় লাগবে, তারা চয়ন করছে কেমন করে গো? ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ধরে ডালে ধরে ডালে ধরে ডালে ধরে ফুল তুলিতে লাগিল।
আর ডালে ধরে ফুল তুলিতে লাগিল।
ললিতা বিশাখা সখী তারা মরি রে।
আজ ললিতা বিশাখা সখী তারা মরি রে।
ললিতা বিশাখা সখী তারা মরি রে।
আজ ললিতা বিশাখা সখী তারা মরি রে।
সাজাবে বলে
কুঞ্জ সাজাবে বলে,
সাজাবে বলে,
সাজাবে বলে
মনের মতো পুষ্প তুলে,
কুঞ্জ সাজাবে বলে মনের মতো পুষ্প তুলে সাজাবে বলে।
মনের মতো করে পুষ্প চয়ন করে রাধারানীর কাছে এনেছে। রাধে, এই দেখ তোর বধূর জন্যে কত পুষ্প চয়ন করেছি। বেশ, পুষ্প যখন চয়ন হয়ে গেছে, এক কাজ কর, তোরা সুন্দর করে কুঞ্জ সাজা। তবে একটা কথা বলবো সই? বল। আজকে এই পুষ্পগুলোকে দেখে আমার মনে একটা স্বাদ জেগেছে। রাধারানী নিজের মনের কথা ব্যক্ত করছেন, মনের ভাব, যে রাধারানী কি ভাবতেন। বলছে পুষ্পগুলোকে দেখে আমার একটা স্বাদ জেগেছে। স্বাদ মানে ইচ্ছা। হ্যাঁ, কি জেগেছে? বলে পরজন্মে যদি আমি পৃথিবীতে আসি আমিও ফুল হব। কেন? বলে দেখ, আমি গোবিন্দ চরণে যেতে চাই, আমার শাশুড়ি ননদিনী আমাকে বাধা দেয়, আমাকে কলঙ্কিনী বলে সমাজ, আমাকে আমি যাব আমাকে বাধা দেয়, আর এই গাছের ফুলগুলোকে তোদের মতো ভক্তরা চয়ন করে নিয়ে এসে গোবিন্দ চরণে ঠিলে দেয়। নিতাই গৌর হরি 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 বলে ওই রে সই, মনে দুঃখ করিস না, দেখ তোর মনের বাসনা পূর্ণ করতে আজ তোর বধূ স্বয়ং আসবে।
হরি।
তুই শুধু বিলম্ব করিস না, বধূ এলো বলি বধূর জন্য কুঞ্জটা সাজিয়ে ফেল। আজকে সখীরা সাজাচ্ছে কেশর কুঞ্জ, আমরা সাজাবো আমাদের হৃদয় কুঞ্জ।
তুমি যদি তোমার হৃদয় কুঞ্জটাকে সাজিয়ে রাখতে পারো, এইখানেই রাধা গোবিন্দের মিলন হবে। তাই সুন্দর করে কুঞ্জ সাজিয়ে ধূপ দীপাদি জ্বেলে মালা গেঁথে বসে আছে অষ্টসখী পরিবেষ্টিতা রাধারানী। মনে বড় আনন্দই, আজকে গোবিন্দই আসবে, আনন্দের সীমা নাই। আর এদিকে গোচারণের খেলা যেই না শেষ হয়েছে, গোবিন্দ কি করেছে, সবাই যখন গাভী নিয়ে বাড়ি ফিরতে ব্যস্ত, গোবিন্দ তখন নিজের রাস্তাটা বদল করে নিয়ে চলেছে রাধারানীর কুঞ্জ পানে। রাধারানীর কুঞ্জে যেতে হলে পথে আরেকটা রমণীর কুঞ্জ পড়ে, যার নাম চন্দ্রাবলী। চন্দ্রাবলীর কুঞ্জের আগে মাধব দাঁড়ালো, আর এগোতে পারছে না। কেন? চন্দ্রাবলীও গোবিন্দকে খুব ভালোবাসত। চন্দ্রাবলী যদি কোনোভাবে জানতে পারে আমি তার গৃহের সম্মুখ দিয়ে যাচ্ছি, সে আমাকে নিজ কুঞ্জে নিয়ে যাবে, আমার আজকে রাধারানীর কুঞ্জে যাওয়া হবে না। কি করি এখন আমি, কি করে চন্দ্রাবলীর কুঞ্জ পার করে যাই? এই চিন্তা করতে করতে সন্ধ্যা নেমে এলো। দেখো বাবা, গোধূলি বেলায় তার ঘরে পৌঁছে যাওয়ার কথা, এখানেই সন্ধে হয়ে গেল। সন্ধে যখন হয়ে যায় প্রকৃতির রং কি হয়? হ্যাঁ, অন্ধকার। অন্ধকারের রংটা কি? কালো। গোবিন্দের গায়ের বর্ণটা একদম কালো, কালো কালো মিশে যাবে, আর কেউ দেখতে পাবে না। এই বুদ্ধিটা কার? ওই শ্যামনাগরের বুদ্ধি। এইবার বলছে চরণের নপুরটা তো বাজবে, হ্যাঁ, এই নপুরের ধ্বনি শুনে বাইরে আসতে পারে। ওই নপুরটাকে খুলে ফেলে আঁচলের ভিতর বেঁধে ফেলেছে। বেঁধে নিয়ে চুপি সারে চন্দ্রাবলীর কুঞ্জটা পার করে যাচ্ছে গোবিন্দ। আর বাবা অন্ধকারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়। মেয়েটা কে বলতো? ওই চন্দ্রাবলীর একমাত্র সখী পদ্মা। সে দাঁড়িয়ে আছে, আর গোবিন্দের যে অঙ্গগন্ধ তা তার নাসিকায় পৌঁছে গেছে। গোবিন্দের, তার মানে অন্ধকারে যে ব্যক্তি আসছে ওটা আমার শ্যামনাগর। ওই পথ রুদ্ধ করে দাঁড়িয়ে আছে, আর গোবিন্দ বাবা ওই চন্দ্রাবলীর কুঞ্জের দিকে তাকিয়ে তাকিয়ে সেই পদ্মাকে দিয়েছে ধাক্কা। কে কে? হ্যাঁ, অগোবিন্দ কি ভাবলে, চুপি চুপি চলে যাবে, ধরতে পারবো না। পদ্মা তুমি? পদ্মা আমার পথটা ছেড়ে দাও। ছেড়ে দেব। অগোবিন্দ বলে ছেড়ে দিলে সোনার গোড়া, কত ভাগ্য করলে তোমার সঙ্গে সাক্ষাৎ হয়, তোমাকে কি ছেড়ে দেওয়া যায় গো? ছেড়ে দিতে পারি যদি আমার সখী অনুমতি দেয়। দাঁড়াও তাহলে সখীকে ডাকি। আর গোবিন্দ মনে মনে জেনে নিল, চন্দ্রাবলী জানতে পারে যদি আমি এসেছি, সে কোনোভাবেই আমাকে ছাড়বে না। চিৎকার করে ডাক দিচ্ছে, চন্দ্রা তাড়াতাড়ি বাইরে আয়, দেখে যা, দেখে যা কে এসেছে।
ও রে চন্দ্রা।
চন্দ্রাবলী বেরিয়ে এসেছে। কি হয়েছে রে? এ কি মাধব, তুমি? মাধবকে দেখে গলবস্ত্র হয়ে দাঁড়ালো চন্দ্রাবলী। হে মাধব, হে কৃপাময়।